সবাইকে দীপ্ত সন্ধ্যার সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এইচএমপিভি সংক্রমণ ঠেকাতে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। খালেদা তারেককে মাইনাস করার শক্তি কারণেই মন্তব্য হাফিজের।
তাকে মাইনাস করতে পারে এমন কোনো শক্তি আমরা বাংলাদেশে দেখি না।
বিপিএলে খুলনা টাইগার্সকে আটাশ রানে হারিয়েছে দুর্বার রাজশাহী। হিউম্যান মেটাপনিউমোভাইরাস বা এইচএমপিভি রোধে যশোরের বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ। ইতিমধ্যে ভারতে ভাইরাসটি শনাক্ত হয়েছে। এ থেকে সুরক্ষায় ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মাস্ক পরা সহ বিভিন্ন সচেতনতামূলক পরামর্শ দেওয়া হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী যাত্রীদের। এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানার জন্য জোর দিয়েছেন বেনাপোল ইমিগ্রেশনের স্বাস্থ্যকর্মীরা।
বেনাপোল বর্ডার থেকে ইমিগ্রেশন সেন্টার থেকে আমাকে থার্মাল স্ক্যানার দিয়ে চেক করা হয়েছে। আমার জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি কিচ্ছু নেই।
তো আমার এখানে থার্মাল চেক আপ হয়েছে এবং থার্মোমিটার দিয়ে চেক আপ হয়েছে। আমি আপাতত সুস্থ আছি।
বেনাপোল এসে ইমিগ্রেশনে আমাকে ইয়ে কি ভাইরাসের টেস্ট চেক আপ করলো, তাতে আমার কোনো সিমটম পাইনি।
আমরা বেনাপোল ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ অত্যন্ত সতর্ক অবস্থায় আছি এবং প্রত্যেকটা যাত্রীকে আমরা স্ক্যানিং করতেছি।
এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। এটি আগেও ছিল। সাধারণ কিছু স্বাস্থ্যবিধি মানলেই এই ভাইরাস থেকে রক্ষা পাওয়া যায়। তবে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা সহ অন্যান্য জটিলতা রয়েছে তাদের সতর্ক থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
বিশ্বজুড়ে করোনার পর ভাইরাসের নাম শুনলেই কপালে ভাঁজ পড়ছে মানুষের। সম্প্রতি হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি নিয়েও বিস্তর আলোচনা হচ্ছে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। চীনে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে, ভারতের গণমাধ্যমেও রোগী পাওয়ার খবর মিলেছে। তবে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র আইইডিসিআর এর তথ্য মতে বাংলাদেশে এই ভাইরাস নতুন কিছু না। দু হাজার সতেরো সালে দেশে প্রথম এই ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়। সর্বশেষ দু হাজার তেইশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে দুজনের শরীরে মিলেছে এই ভাইরাস। চিকিৎসক জানান, এইচএমপিভি ভাইরাস নিয়ে চিন্তার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সাধারণ কিছু নিয়ম মানলেই হবে।
এই ভাইরাসগুলি দেখা যায় যে হাঁচি কাশির সাথে ছড়ালো, কেউ আক্রান্ত হওয়ার পর সেই নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, গলা খুসখুস করা, একটু কাশি হওয়া, জ্বর হওয়া, গা ব্যথা, দুর্বল লাগা, এই উপসর্গগুলি দেখা গেল এবং দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে এটা কয়েকদিনের মধ্যে আবার ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। সুতরাং এখানে হাইপ তোলার অথবা যে গেল গেল রব তোলার কোনো অবকাশ নেই।
এই ভাইরাসে আক্রান্তের পর অ্যান্টিবায়োটিক না খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
বেশি করে পানি আর ফল, বিশেষ করে সাইট্রাস, কমলা, আপেল, তারপর লেবু, এগুলি। আর খুব সমস্যা হলে একটু প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। এই অ্যান্টিবায়োটিকের কোনো দরকার নাই, স্টিরয়েডের কোনো দরকার নাই।
আগামীতে এ ধরনের আরও ভাইরাস আসবে, তাই মাস্ক পরা ও স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই বলে মনে করেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। খালেদা জিয়া ও তারেক রহমানকে মাইনাস করার মতো কোনো শক্তি দেশে নেই বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীর ফেরা না ফেরা নিয়ে যে আলোচনা, এর বাস্তব কোনো ভিত্তি নেই। বেগম জিয়া সুস্থ হয়ে দেশে ফিরবেন এবং তার নেতৃত্বেই দল নির্বাচনে যাবে, এমনই প্রত্যাশা হাফিজের।
শেষ পর্যন্ত বিএনপি চেয়ারপারসন উন্নত চিকিৎসার জন্য গেলেন লন্ডন। যাত্রার দিন বাসভবন ফিরোজা থেকে শাহজালাল বিমানবন্দর পর্যন্ত বিএনপি নেত্রীর গাড়িবহর ঘিরে ছিল বিপুল নেতাকর্মী। যাত্রাকালে বেগম জিয়াও ছিলেন বেশ ফুরফুরে। দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারাও তাকে বিদায় জানান হাসি মুখে। খালেদা জিয়া লন্ডন পৌঁছানোর পর দীর্ঘ প্রায় আট বছর পর মা ছেলের সাক্ষাতে তৈরি হয় এক আবেগঘন মুহূর্ত, যে চিত্র সামাজিক মাধ্যমেও হয় ভাইরাল। এখন যে বিষয়টি বেশ আলোচনায় তা হলো বিএনপি চেয়ারপারসনের ফেরা না ফেরা, রাজনৈতিক জটিল সমীকরণে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন সহ নানা হিসাব নিকাশ। এ নিয়ে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তার ভাষ্য, এমন কোনো শক্তি নেই খালেদা জিয়া ও তারেক রহমানকে মাইনাস করে।
বেগম জিয়া দেশের অপ্রতিদ্বন্দ্বী নেত্রী, তার জনপ্রিয়তা আকাশচুম্বী, সুতরাং তাকে মাইনাস করতে পারে এমন কোনো শক্তি আমরা বাংলাদেশে দেখি না। এবং বাংলাদেশের ওই ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলা, এটা একটা মুখরোচক শব্দ সাংবাদিকদের জন্যে, রাজনীতিকদের জন্যে। সুতরাং এই শব্দটা চালু হলে করতে পারলে অনেকেই আত্মপ্রসাদ অনুভব করেন, কিন্তু বাস্তবে এর কোনো ভিত্তি নাই। এবং এখন আমার চোখে এমন কোনো শক্তি দেখি না যে বেগম জিয়াকে বা তারেক রহমানকে মাইনাস করতে পারে।
তার প্রত্যাশা, বিএনপি চেয়ারপারসন সুস্থ হয়ে ফের দেশের হাল ধরবেন।
বিএনপি জনগণের শক্তিতে বিশ্বাস করে এবং জনগণ এখন পর্যন্ত যা মনে হচ্ছে জনগণ বিএনপির পিছনেই ঐক্যবদ্ধ আছে। আমরা আশা করি বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন। এটাও আশা করি যে আগামী নির্বাচনে বেগম জিয়ার নেতৃত্বেই আমরা যাব এবং কামনা করি যে বেগম জিয়া আবার জনগণের রায় নিয়ে আবার প্রধানমন্ত্রী হবেন।
জনগণের দল বিএনপিকে বাইরে রাখার কোনো সুযোগ নেই উল্লেখ করে এ নিয়ে যে বা যারা এবং কোনো মহল আত্ম আনন্দে ভুগছেন তাদের আশায় গুড়ে বালি বলেও মত দলের এই বর্ষিয়ান নেতার।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে লন্ডন যাচ্ছিলেন নিপুণ। এ সময় হেফাজতে নেওয়া হয় তাকে। পরে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয় এই অভিনেত্রীকে। বিগত সরকারের শাসনামলে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় অনুষ্ঠানে সক্রিয় দেখা যেত অভিনেত্রী নিপুণকে। দলটির বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানেও নিয়মিত অংশ নেন তিনি। তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর আড়ালে চলে যান শোবিজের পরিচিত মুখ নিপুণ। ভ্যাট করের বোঝায় হাঁসফাঁস অবস্থা নিম্ন মধ্যবিত্তের। অর্থ বছরের মাঝ পথে এসে সরকারের ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর প্রভাব পড়েছে বাজারে। এতে মৌসুমের সব ফলের দামই আকাশ ছোঁয়া। এছাড়া কোনো কারণ ছাড়াই চড়া চালের বাজার যেন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের।
প্রবাদ রয়েছে, ডিম পাড়ে হাঁসে, খায় বাঘ ডাসে। আর্থিক খাতের অস্থিতিশীলতা সহ শুভঙ্করের ফাঁদে সরল মানুষের কষ্টার্জিত সম্পদ গরল মানুষের ভোগের সামগ্রী হতে দেখেও যাদের টনক নড়ে না, তাদের জন্যই প্রচলিত এই প্রবাদ। দেশের মানুষ যখন মূল্যস্ফীতির চাপে চিড়ে চাপটা, ঠিক তখন দুটি অধ্যাদেশ দিয়ে শতাধিক পণ্য ও সেবার দাম বৃদ্ধিতে প্রত্যক্ষ মদদ দিল সরকার। এতে মৌসুমি ফলের স্বাদ নেওয়াও সাধারণ মানুষের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়ালো। খেজুর ছাড়া প্রায় সব ধরনের ফল আমদানিতে সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ করা হয়েছে।
বাহিরের ফলের দামটা একটু বাড়ছে আর কি। আর বাংলাদেশে তো বড়ইটা আছে না, বড়ইটা তো নতুন বড়ই একটু দাম বেশি।
এই আঙ্গুরটা আমরা সিজন, এই সিজনের সময় এটা আমরা চারশো, হাইস্ট চারশো টাকা বেচছি। আজকে আমাদের কিনে আছে পাঁচশো ষাট টাকার মতো কেজি।
মধ্যবিত্তের উপর অনেক বেশি চাপ। আমরা যারা আপনার ওই ইয়া সুপার শপগুলোতে গিয়ে বাজার করতে পারি না, এই সব জায়গায় আসি বাজার করার জন্য। আসলে আমাদের উপরে চাপ অনেক বেশি।
চালের বাজারও চলছে খারাপ সময়। মিনিকেট, আঠাশ, নাজিরশাইল, স্বর্ণা এবং পোলাও চাল সবগুলোতেই কেজি প্রতি আট থেকে বারো টাকা পর্যন্ত বাড়তি গুনতে হচ্ছে ক্রেতার।
ইনকামের উপর ডিপেন্ড করে তো মানে মানুষ চলে। আগে তো মনে করেন আপনি যেটা চুয়াত্তর পঁচাত্তর টাকা ছিল, এটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা হয়ে গেছে, প্রতি কেজি বিশ টাকা বাড়ছে। এই জন্য ওই চালটার থেকে মানে সেটা এসে একটু কমের মধ্যে নিয়ে খাওয়ার জন্য চেষ্টা করে সবাই।
দামটা যে কেন বাড়তেছে এটা একমাত্র ওই উপর লেভেলে গেলে বোঝা যাবে যে অবস্থাটা কি।
কিছুটা স্বস্তি রয়েছে সবজির বাজারে। ফুলকপি, বাঁধাকপি সাইজ ভেদে পনেরো থেকে বিশ টাকা, শিম চল্লিশ, মূলা দশ ও বেগুন চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
সবজির দাম এখন অনেকটাই নাগালের মধ্যে, তবে আলু এবং টমেটোর দামটা কিন্তু খুব একটা কমে নাই। নতুন আলু যেটা, বগুড়ার আলু যেটা, সেইটার দামটা কমে নাই, আর টমেটোর দামটাও তুলনামূলক ওইভাবে কমে নাই।
কারওয়ান বাজারে গরু সাতশো পঞ্চাশ ও খাসি এক হাজার দুইশো টাকায় বিক্রি হচ্ছে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জমকালো আয়োজনে গ্র্যান্ড প্যালেস হোটেল ঢাকার উদ্বোধন হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে কেক কেটে উদ্বোধন করেন এসএ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, Grand Palace Hotel Dhaka S A group of কোম্পানিজের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি দেশের ক্রমবর্ধমান পর্যটন শিল্পে ব্যাপক ভূমিকার পাশাপাশি এই শিল্পে কর্মসংস্থান সৃষ্টি করবে বলে আশা করেন তিনি। পরে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন হাবিব ওয়াহিদ, কনক চাপা, ফকির শাহাবুদ্দিন ও নাদিম কাওয়াল সহ অনেকে। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় বৃহস্পতিবার ফ্লোরিডায় রিপাবলিকান গভর্নরদের সাথে আলোচনায় ট্রাম্প বলেন, দুজনের একটি বৈঠক আয়োজনের প্রস্তুতি চলছে, তবে ঠিক কবে এটি অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরই রুশ প্রেসিডেন্টের সাথে দেখা করবেন ট্রাম্প। এই বৈঠক ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আবারও খেলার খবর। চট্টগ্রামে চতুর্থবারের মতো হয়ে গেল স্যাম বন দশ কিলোমিটার মিনি ম্যারাথন। সকাল সাড়ে ছয়টায় সিআরবির শিরিষতলা থেকে শুরু হয় এটি। লালখান বাজার টাইগার পাস হয়ে শিরিষতলা চারবার প্রদক্ষিণের মাধ্যমে দশ কিলোমিটারের এই মিনি ম্যারাথন শেষ হয়। মিনি ম্যারাথন প্রতিযোগিতায় বাংলাদেশ ছাড়া চোদ্দটি দেশের সাতশো সাতষট্টি জন প্রতিযোগী অংশ নেন। দৌড়বিদদের সংগঠন চট্টলা রানার্সের আয়োজকরা জানান, দৌড় প্রতিযোগিতার মাধ্যমে শারীরিক ও মানসিক সুস্থতা সম্পর্কে জনগণকে উদ্বুদ্ধ করতে তাদের এই আয়োজন। সন্ধ্যার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। এইচএমপিভি সংক্রমণ ঠেকাতে বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। খালেদা তারেককে মাইনাস করার শক্তি কারণ নেই, মন্তব্য হাফিজের। বিপিএলে খুলনা টাইগার্সকে আটাশ রানে হারিয়েছে দুর্বার রাজশাহী। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।